আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। গেল ১৫ মাসের যুদ্ধে সবচেয়ে ভয়াবহ হামলা ইউক্রেনে। লন্ডনের নওয়াজ শরীফের ওপর হামলা নিয়ে লুকোচুরি। ক্রেমলিনের অভিযোগ, রাশিয়ার বিরুদ্ধে সকল ক্ষেত্রে যুদ্ধ চালাচ্ছে পশ্চিমারা। তুরস্কের নির্বাচন ফের জয়ের পথে এরদোগান। এবার নতুন পার্লামেন্ট ভবন উদ্বোধন করলেন মোদি, বর্জন বিরোধীদের। সর্বশেষ জানিয়ে দেব অঘোষিত সামরিক শাসনের অধীনে পাকিস্তান, বললেন ইমরান খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। গেল ১৫ মাসের যুদ্ধে সবচেয়ে ভয়াবহ হামলা ইউক্রেনে। গেল ১৫ মাসের যুদ্ধ চলাকালে কিয়েভে সবচেয়ে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। শনিবার মধ্যরাতে সামরিক বেসামরিক স্থাপনায় ৪০টির বেশি ড্রোন রকেট নিক্ষেপ করেছে পুতিন বাহিনী। এক বেসামরিক নিহতের পাশাপাশি আহত আরও বেশ কয়েকজন। ইউক্রেনের দাবি, এদিন অন্তত ২০টি ড্রোন ভূপাতিত করেছে তারা। হামলা প্রতিহতের পাশাপাশি রুশ নিয়ন্ত্রিত অঞ্চলে চালাচ্ছে পাল্টা শক্তিশালী হামলা। স্তব্ধ নগরী থেকে থেকে বেজে উঠছে সাইরেন। মিসাইল আর ড্রোন শনাক্তের পর মধ্যরাতে ভয়ার্ত এই আওয়াজে সতর্ক হয়ে ওঠে গোটা কিয়েভ। রাজধানীতে একে একে ধেয়ে আসে রুশ বাহিনীর ছোড়া ৪০টির বেশি ড্রোন রকেট। এর মধ্যে ২০টি ভূপাতিত করতে সক্ষম হয়েছে জেলেন্সকির সেনারা। শনিবারের এই আগ্রাসনকে যুদ্ধ শুরুর পর থেকে কিয়েভের আকাশে সবচেয়ে বড় হামলা বলে আখ্যা দিয়েছে কিয়েভ। কিয়েভকে ডেকে সামনে রেখে সামরিক স্থাপনার পাশাপাশি নির্বিচারে হামলা হয়েছে আবাসিক ভবনেও। ঘটেছে হতাহতের ঘটনা। হামলায় ভয়াবহ উল্লেখ করে নগরবাসীকে নিরাপদ আশ্রয় থাকার আহ্বান জানান শহর প্রশাসন। রুশ বাহিনীর হামলার পর হাত পা গুটিয়ে বসে নেই ইউক্রেনীয় সেনারাও। শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলার পাশাপাশি মস্কোর নিয়ন্ত্রিত পূর্বাঞ্চলেও লাগাতার পাল্টা হামলা চালাচ্ছে তারা। পশ্চিমা অস্ত্র সহায়তার পর রণকৌশলে উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যাচ্ছে জেলেন্সকি বাহিনীর। আকাশ প্রতিরক্ষা জোরদারের পাশাপাশি হাইমার্স রকেট, ক্রুজ মিসাইলের মতো শক্তিশালী অস্ত্র দিয়ে হামলা জোরদার করেছে তারা। অবশ্য সবগুলোই হামলারই প্রতিহতের দাবি মস্কোর। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইগোর কোনাশেকনভ বলেন, ইউক্রেনে এখনও সেনারা অভিযান চালাচ্ছে। গেল ২৪ ঘন্টায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে দুটি ক্রুজ মিসাইল, ১৯টি হাইমার্স রকেট সিস্টেম এবং দুটি অ্যান্টি রাডার মিসাইল ধ্বংস করা হয়েছে। লুহান্স্ক, ডোনেস্ক ও ঝাপোরিঝিয়ায় ১২টি ড্রোন রকেট ভূপাতিত করেছে আমাদের সেনারা। এদিকে ইউক্রেনের রুশ যুদ্ধজাহাজ ধ্বংসের দাবিকে উড়িয়ে দিয়েছে মস্কো। সেবাস্তোপলের বন্দরে নৌযানটি পৌঁছানোর ছবি প্রকাশ করেছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। তারা জানায়, ইভান খার্স নামের জাহাজটিতে হামলা চেষ্টা চালালেও তা সফলভাবে প্রতিহত করেছে নৌবাহিনী। জাহাজটিরও কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
লন্ডনে নওয়াজ শরীফের ওপর হামলা নিয়ে লুকোচুরি। ব্রিটিশ রাজধানী লন্ডনে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের ওপর হামলা হয়েছে বলে খবর ছড়িয়ে পড়েছে। আরেক সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফের কর্মীরা হামলা চালিয়েছেন বলে দাবি করেছেন নওয়াজের দল PMLN এর এক কর্মী। তবে পরিবারের পক্ষ থেকে বিষয়টি অস্বীকার করা হয়েছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ জানিয়েছে, শনিবার সন্ধ্যায় পাকিস্তানে একটি খবর ছড়িয়ে পড়ে। তাতে বলা হয়, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের ওপর মধ্য লন্ডনের একটি এলাকায় হামলা হয়েছে, কিন্তু ওই হামলায় নওয়াজ শরীফের ওপর নয় বলে পরিবারের বরাত দিয়ে প্রতিবেদনে দাবি করা হয়েছে। টিভি চ্যানেলটি তাদের প্রতিবেদনে বলেছে, ঘটনার সময় লন্ডনের বন্ড স্ট্রিটে একটি কফির দোকানে ছিলেন PMLN নেতা নওয়াজ শরীফ। এ সময় সঙ্গে ছিলেন দুজন দেহরক্ষী ও গাড়ির চালক। খবরে বলা হয়েছে, ওই সময় দোকানের বাইরে ব্ল্যাক লাইভস ম্যাটার বিক্ষোভকারীদের আন্দোলন চলছিল এবং এক পর্যায়ে তাদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। বিষয়টি নিয়ে একটি টুইট করেন পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের কর্মী খুররাম ভাট। তিনি দাবি করেন, সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের ওপর হামলা হয়েছে, এর পাশেই ছিল তার গাড়ি পার্ক করা। পুলিশের সঙ্গে সংঘর্ষের সময় এক বিক্ষোভকারী কফি ছুড়ে মারেন এবং সেটি গিয়ে নওয়াজ শরীফের গাড়িতে পড়ে। এ ঘটনায় এক বিক্ষোভকারীকে গ্রেফতার করেছে পুলিশ। ভিডিও ফুটেজে দেখা যায়, এক ব্যক্তিকে পুলিশ ঘটনাস্থল থেকে সরিয়ে নিচ্ছে। তার পরনে সাদা হাজমত স্যুট, তাতে ব্ল্যাক লাইভস ম্যাটার স্লোগান লেখা। তবে খুররাম ভাট টুইটে দাবি করেন, সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের উপর হামলা করেছে পিটিআই সমর্থকরা। টুইটের পর তিনি জিও টিভিকে বিষয়টি নিশ্চিত করে বলেন, প্রায় 10 জন পিটিআই কর্মী নওয়াজ শরীফের উপর হামলা চালিয়েছে, তবে অক্ষত আছেন নওয়াজ শরীফ। PMLN এর এই কর্মী আরও বলেন, হামলাকারীকে গ্রেফতার করে পুলিশ তাদের নিরাপত্তা হেফাজতে নিয়েছে। সে সঙ্গে একটি গাড়ি, পুলিশ এবং এক ব্যক্তিকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার একটি ছবিও শেয়ার করেন তিনি। তবে পরবর্তীতে ওই টুইটটি মুছে ফেলেন ভাট। এদিকে নওয়াজ শরীফের পরিবারের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে সাবেক পাক প্রধানমন্ত্রীর উপর কোনো হামলার ঘটনা ঘটেনি, বরং ওই ঘটনার সময় তিনি সেখানকার একটি কফি শপে ছিলেন। রাশিয়ার বিরুদ্ধে সকল ক্ষেত্রে যুদ্ধ চালাচ্ছে পশ্চিমারা, অভিযোগ ক্রেমলিনের। পশ্চিমা দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে সমস্ত ক্ষেত্রে তাদের যুদ্ধ চালাচ্ছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ রোববার মস্কো ক্রেমলিন পুতিন টিভি শোতে একটি সাক্ষাৎকারে বলেছেন, যুদ্ধ একটি বৃহত্তর অর্থে চালানো হচ্ছে। অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক বা মালিকানার ক্ষেত্রে সব ফ্রন্টে আমাদের বিরুদ্ধে যুদ্ধ চালানো হচ্ছে, তিনি ব্যাখ্যা করেন। পেসকভ রাশিয়ানদের এ পরিস্থিতিতে আবেগের কাছে নতি স্বীকার না করার এবং শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। আমাদের একনিষ্ঠ ও দৃঢ় থাকা উচিত এবং আমাদের স্বার্থের জন্য সবচেয়ে উপযুক্ত যা করা উচিত, যা আমাদের উদ্বেগ বাড়িয়ে তুলতে পারে এবং যা আমরা নিজেদের জন্য অগ্রহণযোগ্য মনে করি, তার বিরুদ্ধেই লড়াই করতে হবে, তিনি যোগ করেছেন। রিপোর্টার পাভেল জারুবিন রোববার তার টেলিগ্রাম চ্যানেলের সাক্ষাৎকার একটি অংশ পোস্ট করেছেন। তুরস্কের নির্বাচন ফের জয়ের পথে এরদোগান। তুরস্কে শুরু হয়েছে প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গ্রহণ। আজ রবিবার স্থানীয় সময় সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হয়। ভোট চলবে বিকেল ৫টা পর্যন্ত। গত ১৪ মে নির্বাচনে কোনো প্রার্থী ৫০% ভোট না পায় এর ২ সপ্তাহ পর দ্বিতীয় দফা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। প্রথম দফায় সবথেকে বেশি ভোট পাওয়া দুই প্রার্থী রিসেপ তাইয়েপ এরদোগান এবং কামাল ক্রিসদারোগলু। এ খবর দিয়েছে TRT world. খবরে জানানো হয়েছে, নির্বাচনে কামালের থেকে স্পষ্টতই এগিয়ে আছেন এরদোগান। এই ভোট এখন অনেকটাই আনুষ্ঠানিকতা মাত্র। ৬ কোটি মানুষ এই নির্বাচনে ভোট দেবেন। এর মধ্যে ৪৯ কোটি আছেন যারা প্রথমবার ভোট দেবেন।
ভোটের জন্য দেশজুড়ে ১,৯২,০০০ ব্যালট বাক্স স্থাপন করা হয়েছে। এছাড়া যেসব তুর্কি নাগরিক বিদেশে রয়েছেন তারা এরই মধ্যে ভোট পাঠিয়েছেন। প্রায় ১৯ লাখ তুর্কি নাগরিক এবার বিদেশ থেকে ভোট দিয়েছেন। রবিবারের নির্বাচনের ফলাফল গণনার সময় একই সঙ্গে বিদেশিদের ভোটও গোনা হবে। রাত ১২টার আগেই ফলাফল জানা যাবে বলে আশা করা হচ্ছে। এর আগে গত ১৪ মে অনুষ্ঠিত হয় তুরস্কের প্রথম দফা নির্বাচন। সেই নির্বাচনে এরদোগান পেয়েছিলেন ৪৯.৫২% ভোট। অল্পের জন্য ঝুলে যায় তার ভাগ্য। অন্যদিকে ওই নির্বাচনে তার প্রধান প্রতিপক্ষ কামাল পেয়েছিলেন ৪৪.৮৮% ভোট। ফলে দেশটির নিয়ম অনুযায়ী রবিবার ফের প্রেসিডেন্ট নির্বাচন হবে। ওই একই ভোটে তৃতীয় স্থান পেয়েছিলেন সিনান ওয়াগান। তিনি পেয়েছিলেন ৫.২০ ভাগ ভোট। গত ২২ মে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে দ্বিতীয় দফা ভোটে এরদোগানকে সমর্থন করার কথা জানিয়েছেন তিনি। প্রথম পর্বের ভোটে এরদোগানের দল পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতাও পেয়েছে। ওগানের বক্তব্য, তার দল মনে করে পার্লামেন্টে যে দল সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে প্রেসিডেন্টও সেই দল থেকেই হওয়া উচিত, আর তাই এরদোগানকে সমর্থনের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। সিনান ওয়াগান বলেন, রাজনৈতিক মতাৈক্য থাকতে পারে, কিন্তু সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে হবে, আর সে কারণেই আমি এরদোগানকে সমর্থন করেছি। তার যুক্তি, এরদোগানের প্রধান প্রতিপক্ষ কামালের জোটকে কোনোভাবেই সমর্থন করা যায় না। এই সমর্থনের কারণে এরদোগানের জয় নিশ্চিত বলেই মনে করছেন বিশেষজ্ঞরা, কারণ প্রথম দফাতেই কামাল থেকে ৫% ভোট বেশি পেয়েছিলেন এরদোগান। এরপর এবার তিনি পাচ্ছেন সিনান ওয়াগানের সমর্থন। ফলে কামালের জয়ের সম্ভাবনা আসলে খুব একটা আর নেই। তবে অনেকেই শেষ পর্যন্ত দেখতে চাচ্ছেন। নতুন পার্লামেন্ট ভবন উদ্বোধন করলেন মোদি, বর্জন বিরোধীদের। বিক্ষোভ ও বর্জনের মধ্যে ভারতের নতুন পার্লামেন্ট ভবন উদ্বোধন করেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার উদ্বোধন অনুষ্ঠানে বেশিরভাগ বিরোধী দল অংশগ্রহণ করেনি। তাদের দাবি ছিল মোদির বদলে রাষ্ট্রপতি নতুন ভবনটি উদ্বোধন করবেন। অনুষ্ঠানের সময় ভারতের শীর্ষ কয়েকজন কুস্তিগিরকে আটক করা হয়েছে। প্রতিবাদে তারা নতুন পার্লামেন্টে প্রবেশ করতে চেয়েছিলেন। নতুন ভবনটি উদ্বোধনের ফলে ভারতের ব্রিটিশ আমলের পার্লামেন্ট বাতিল হয়ে গেল। রবিবার স্থানীয় সময় সকাল ৭টায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের আয়োজন শুরু হয়। মোদি ফলক উন্মোচনের পর সমবেত আইন প্রণেতাদের উদ্দেশ্যে ভাষণ দেন। অঘোষিত সামরিক শাসনের অধীনে পাকিস্তান, বললেন ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে সেনা সমর্থিত সরকার কার্যত গৃহবন্দী করে রেখেছে। লাহোরের জামান পার্কে পুলিশ ঘেরা বাড়ি থেকে টেলিফোনে দেওয়া সাক্ষাৎকারে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালকে তিনি বলেছেন, পাকিস্তান অঘোষিত সামরিক শাসনের অধীনে, গণতন্ত্রের প্রতি সব ধরনের উদ্যোগ হুমকির মুখে, এর ফলে সবকিছু উল্টে যেতে পারে।